খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডের আবহাওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে মন্ত্রিসভার বৈঠক ডাকতে বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, পুলিশের ভূমিকা নিয়ে জনগণের ক্ষোভের কথা স্মরণ করিয়ে রাজ্যপাল অবিলম্বে পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন। আরজিকর আবহে উত্তাল রাজ্য। আজ এক মাস পূর্ণ হল চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায়। তিলোত্তমার বিচার চেয়ে প্রতিদিনই পথে নামছেন সাধারণ মানুষ। এরই মধ্যে একাংশের বড় ক্ষোভ জমেছে কলকাতা পুলিশের বিরুদ্ধে। আরজিকর হাসপাতালে চিকিৎসককে সুরক্ষা দিতে ব্যর্থ তদন্তের গতি প্রকৃতি এবং 14ই অগস্ট রাত দখলের সময় আরজিকর হাসপাতালের দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে পুলিশকেই। চিকিৎসকেরাও দাবি তুলেছেন পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলের ইস্তফার। এবার কার্যত সেই সুর রাজ্যপাল সিভি আনন্দ বোসের গলাতেও। পিটিআই সূত্রে খবর, রবিবারই রাজ্যপাল সিভি আনন্দ বোস আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে জরুরি বৈঠক ডাকার নির্দেশ দেন। তিলোত্তমার বিচার চেয়ে জনগণের দাবি নিয়ে আলোচনা করার পরামর্শ দেন তিনি। এমন এক নক্কারজনক ঘটনায় রাজ্য সরকার দায় এড়াতে পারেন না এবং রাজ্যে যা হচ্ছে তা নিয়ে চুপ থাকতে পারেন না বলে জানিয়েছেন রাজ্যপাল। শুধু তিলোত্তমার বিচার নয়, জনগণ যে পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলের ইস্তফার দাবি করেছে তা নিয়েও রাজ্য সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত বলে জানিয়েছেন রাজ্যপাল। এমনটাই পিটিআই সূত্রের খবর জানা গিয়েছে। রাজ্যপাল বলছেন যে রাজ্যের সংবিধান এবং আইন মেনেই চলা উচিত, এই ধরনের আচরণ করা যায় না। পুলিশ কমিশনারকে অপসারণের যে দাবি তুলেছে জনগণ, তার জবাব দিতেই হবে। রাজ্যপালের নির্দেশ মেনে মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠক ডাকেন কিনা তাই এখন দেখার বিষয়। Bureau report.